আপনি আমাদের কাছে একটা কমপ্লেন নিয়ে এসেছিলেন যে আপনার মায়ের বাড়ি করার জন্য যে অনুদানটা এসছে সেই অনুদানটা আপনার বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেই অনুদানের টাকাটা আপনাকে ফেরত দিতে বলা হয়েছে বিডিও অফিস থেকে, এবং ব্যাংকের বইটা আপনার অ্যাকাউন্টটাকে সিজ করে দেওয়া হয়েছে। এবং সেই সংক্রান্ত আমরা আপনার কাজ করতে বিডিও অফিসে এসেছি বাদুড়িয়াতে। তার আগে আমরা ব্যাংকেও গিয়েছিলাম। তো সেই সপক্ষে আপনাদের বিডিও আশ্বাস দিয়েছিল যে আপনার এই বইটা খুলে দেওয়া হবে এবং পয়সাটা ফেরত দিতে হবে না, এবং দ্বিতীয় লটের যে পয়সাটা আছে সেই পয়সাটাও আপনি পেয়ে যাবেন, আপনি বাড়িটা আবার নতুন করে আপনার মায়ের বাড়িটা শুরু করতে পারবেন। তো সেই সম্বন্ধে আমরা, আপনি আমাদের কাছে কমপ্লেন করেছিলেন, সেই সম্বন্ধে আমরা আপনার যে প্রাপ্য জিনিসটা সেটা আপনাকে আমরা পাইয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছি এবং এটা আপনি পেয়েছেন।
হ্যাঁ,
সেই সাপেক্ষে আপনি বলুন যে আপনি খুশি কি খুশি না, আপনার আমরা কি করেছি সেই বিষয়ে আপনি একটু জনগণকে জানান।
আমার মায়ের নাম মাজেদা বিবি। আমার মায়ের ঘর নিয়ে এরকম বন্ধ ছিল বইগুলো। এখন আমি যেয়ে অতীন্দ্র মহাশয়ের কাছে আবেদন করেছিলাম, উনি আমার ব্যাংকে এসেছিল, ব্যাংকে ম্যানেজারের সঙ্গে অনেক রকম তর্জমা কথা হয়েছিল। এবার ওখান থেকে আমরা আবার বিডিও অফিসে বিডিওর কাছে গিয়েছিলাম। বিডিওর কাছে অনেক সময় স্যারের সঙ্গে বিডিওর সঙ্গে তর্জমা হয়েছিল। এখন অনেক তর্জমার পরে এখন বিডিও বললে হ্যাঁ ঠিক আছে, আমি বইগুলো খুলে দেবো, আমার রেশন কার্ডগুলো দেখাতে হবে। এবার রেশন কার্ডগুলো দেখিয়ে আমাদের বইগুলো খুলে দিয়েছে, দ্বিতীয় লটে টাকাও দিয়েছে। আমি টাকা তুলে আমার মায়ের ঘরটা পুরো রেডি করে ফেলেছি।
এতে কি আপনি খুশি হয়েছেন?
এতে আমি বিশাল খুশি এবং আমার মাও খুশি। অসংখ্য ধন্যবাদ সবাইকে জানাই। আল্লাহ হাফেজ।
রিটার্ন পর্যন্ত উঠে টাকা আটকে দিয়েছিল, টাকা দিচ্ছিল না, কতবার গিয়েছে দামই দিত না।
হ্যাঁ, জায়গাটা দেখুন আমি করতে পেরেছি,
সিঁড়িটা কোথা দিয়ে করে দেবেন? সিঁড়িটা কোথা দিয়ে করে দেবেন?
এইখান দিয়ে সব সুবিধা করবো।
এখন না, সব হয়ে যাক, ওরা একেবারে পুরো।
স্যার আপনারা যে এসছেন বাড়ি এসে ঘুরে গেছে স্যার।
হুম
হ্যাঁ, আমার বলছে এই তুই কোথায় গেছিলি? তুই বললি খালার বাড়ি যাচ্ছি।
হুম
আমি বলছি তো আমি কি ঢাটা দেবো মাইক নিয়ে যে আমি বিয়ারাতে যাচ্ছি? তা বলছে হ্যাঁ ঠিক আছে, ঠিক করেছিস, যাতে এবার তোর কাজ হয় বিয়ালার, এবার তোর দেখ ভাই।
এদিকে আসুন।
আমার
হুম, এটা এটা হয়েছে তাই তো?
হ্যাঁ এটা করেছি স্যার, এখন তাড়াতাড়ি করে এখন।
ওই রিটার্ন পর্যন্ত উঠে টাকা আটকে দিয়েছিল,
হ্যাঁ
হুম।
টাকা দিচ্ছিল না, কতবার গিয়েছে দামই দিত না।
চলো সব ভিতরে চলো।
সিঁড়িটা কোথা দিয়ে করে দেবেন?
জায়গাটা দেখুন আমি করতে পেরেছি,
সিঁড়িটা কোথা দিয়ে করে দেবেন?
এইখান দিয়ে সব সুবিধা করবো।
এখন না, সব হয়ে যাক, ওরা একেবারে পুরো।
হ্যাঁ
চলো।
স্যার আপনারা যে এসছেন বাড়ি এসে ঘুরে গেছে স্যার।
হুম
হ্যাঁ, আমার বলছে এই তুই কোথায় গেছিলি? তুই বললি খালার বাড়ি যাচ্ছি।
হুম
আমি বলছি তো আমি কি ঢাটা দেবো মাইক নিয়ে যে আমি বিয়ারাতে যাচ্ছি? তা বলছে হ্যাঁ ঠিক আছে, ঠিক করেছিস, যাতে এবার তোর কাজ হয় বিয়ালার, এবার তোর দেখ ভাই।
এদিকে আসুন।
আমি তো ওই জন্যই তো আমি এটাই করেছি,
ওদিকে তাকান।
ওই জন্যই তো আমি এটাই করেছি।
ঠিক আছে, কোনো চিন্তা নেই, খুব সুন্দর হয়েছে।
হুম, মা কই? মা আসো এখানে, তুমি আসবে তো মা।
আসুন আসুন, এই যে অনেকে নিয়ে একটা ছবি তোলো, ঠিক আছে, আর রেকর্ডিং করতে হবে, ছবি তোলো। নমস্কার, CPDR India human রাইটসের founder, Centre for Protection of Democratic Requirement of India. সারা ভারতবর্ষে আমরা মানুষের জন্য মানুষের অধিকার নিয়ে কাজ করে থাকি। সাতাশ বছর এই লড়াই জার্নিয়ে বহু মানুষকে দেখেছি, অসহায় মানুষদের কি সমস্যা, তাদের পাশে থেকেছি, তাদের জন্য কাজ করার জন্য আপ্রাণ চেষ্টা করেছি। এরকমই একটি কেস, একজন অসহায় বৃদ্ধ মা তার ঘর থেকে বঞ্চিত হয়ে আমাদের কাছে আসে, তার মেয়ে তাকে আমাদের কাছে নিয়ে আসে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলের অনুদানে ওনাদের যে বাড়ির জন্য প্রকল্পে যে টাকাটা তাকে প্রথম লটে দেওয়া হয়, সে লটের টাকাটা পাওয়ার পরে তারা যখন বাড়িটা শুরু করে, তার পরিপ্রেক্ষিতে কিছু অনৈতিক কারণে রাজনৈতিক নেতারা তাদের এই জবরদখল অনুযায়ী তাদের জমি দখল করার চেষ্টার জন্য তাদের এই বাড়িটি বন্ধ করে দেওয়া হয় এবং বিডিও থেকে অনৈতিকভাবে চিঠি পাঠিয়ে ব্যাংকেও তাদের অ্যাকাউন্টটাকে সিজ করা হয় এবং তাকে বারবার করে নোটিশ পাঠানো হয় যে আপনি টাকাটাকে ফেরত দিন। এবং অসহায় মানুষ তারা দিন আনে দিন খায়, তাদের পক্ষে সেই টাকাটাকে ফেরত দেওয়ার মতো পরিস্থিতি থাকে না। এবং যখন আমাদের কাছে এই কমপ্লেনটা আসে, আমরা পঞ্চায়েত অফিসে যাই, সেখানেও কথোপকথন বলি, কিন্তু তারা তার জবাবে কোনো কিছুই বলতে পারেনি। এবং আমরা বিডিওর সঙ্গেও দেখা করি, বিডিওর সাথে কথা বলি এবং বিডিওর কাছে আমি কৈফিয়ত চেয়েছিলাম যে মা কার কাছে থাকবে, মায়ের দুটো মেয়ে, সে মা যদি মেয়ের কাছে থাকে, তার বাড়িটা যদি ভাঙা হয় তাহলে সে কোথায় থাকবে? রাস্তায় থাকবে, বাস স্ট্যান্ডে থাকবে, রেল স্টেশনে থাকবে, না বিডিওর বাড়িতে গিয়ে থাকবে? সেই পরিপ্রেক্ষিতে বিডিও আর কোনো জবাব দিতে পারেনি। কারণ কি, যে তার যখন সন্তান বলতে কোনো ছেলে নেই, তার যখন মেয়েই সন্তান আছে, তাহলে তার বাড়ি যদি ভাঙা হয়ে থাকে তাহলে মা নিশ্চয়ই তার মায়ের কাছেই থাকবে। তারপরে তাদের যাবতীয় ডকুমেন্টস সেগুলোকে আমি তাদের কাছে সাবমিট করি এবং তাকে আমি ইন্টিমেশন দিই পনেরো দিনের মধ্যে যেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খুলে দেওয়া হয় এবং দ্বিতীয় লটের টাকাটা যেন তাদেরকে ফেরত দেওয়া হয়। তা যাই হোক, বিডিও সাহেব আমাদের কথা শুনে দিন পনেরোর মধ্যেই উনি ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খুলে দেয় এবং দ্বিতীয় লটের টাকাটাও ওনাদেরকে দেয় এবং ওনারা এই বাড়িটা করতে সক্ষম হয়। এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা খুব খুশি যে অসহায় মানুষের পাশে থেকে এই নৈতিকভাবে কাজটা করতে পেরেছি। নমস্কার।